প্রতি সপ্তাহে আমরা উইকলি চ্যালেঞ্জ পূরণ করছি, তার পরের সপ্তাহে দেখা যাচ্ছে আবার সেম একই উইকলি চ্যালেঞ্জ। মানে এইভাবে প্রতি সপ্তাহে আমরা মেহনত করে করে উইকলি চ্যালেঞ্জ পূরণ করছি, অথচ বারবার একই উইকলি চ্যালেঞ্জ কেন আসে? এই বিষয়টা নিয়ে প্রত্যেকের মনে একটা প্রশ্ন আছে যে আমাদেরকে প্রতি সপ্তাহে এইভাবে উইকলি চ্যালেঞ্জ কেন পূরণ করতে হয়, এর থেকে আমাদের কী লাভ হয়, এই বিষয়টা অনেকের জানা নেই, অনেকের মনে এটা নিয়ে অনেক প্রশ্ন থাকে। তো আজকে আমি এটা নিয়ে আলোচনা করব, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। বিষয়টা হচ্ছে Facebook আমাদেরকে দেখতে চায় আমরা কতটা নিয়মিত কাজ করছি Facebook এ। প্রতি সপ্তাহের যে একটা Facebook আমাদেরকে রুটিন দিচ্ছে উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য, আমরা কি ওই নিয়ম মতো কাজ করছি? আর এই নিয়মিত কাজ করছি কি না সেটা দেখার জন্য একমাত্র উপায় হচ্ছে উইকলি চ্যালেঞ্জ। এখন উইকলি চ্যালেঞ্জে প্রতি সপ্তাহে আমাদেরকে একই রকম যে ক্রাইটেরিয়াগুলো দেয় পূরণ করার জন্য, সেটা হচ্ছে মূল বিষয় যে আমাদের একই রকমভাবে প্রতি সপ্তাহে কেন পূরণ করতে বলা হয়। এখন বিষয়টা হচ্ছে, মনে করো একটা মানুষ একটা মানুষের প্রতিদিনের খাবার প্রয়োজন, সকাল থেকে রাত পর্যন্ত যে একটা ধারাবাহিকতাভাবে নিয়মিত একটা মানুষ খাবার খায়, যখন যেভাবে যে খাবারটা খেতে হয়, মানুষ যদি সেইভাবে না খায়, একদিন যদি একটা মানুষ খাওয়া দাওয়া না করে, দেখা যায় দিনের শেষে তার পুরো চোখ মুখ বসে যায়, তার হাত মুখ শুকিয়ে যায় এবং তাকে অনেকটা ক্লান্ত ক্লান্ত মনে হয়। কিন্তু তুমি একদিন খেলে না, তারপরে দ্বিতীয় দিন তুমি মনে করলে কালকে তো আমি খাইনি, আজকে আমি দুদিনে খাবার একসঙ্গে খেয়ে নেব। তখন দেখবে তুমি যদি একদিনে খাবার দুদিনে খেতে যাও, তখন তোমাকে আবার হসপিটাল ছুটতে হবে। কারণ তুমি যদি দুদিনের খাবার একদিনে খেতে যাও তাহলে তোমার পেটে সহ্য হবে না। অর্থাৎ এই উদাহরণটা দেওয়ার কারণ হচ্ছে, আমরা Facebook এ নিয়মিত কাজ যদি না করে, অনেকে আছে উইকলি চ্যালেঞ্জ শুরু হয় সোমবার দিন রাত বারোটার সময়, ঠিক আছে, রবিবার যাওয়ার পরে সোমবার যেমনই রাত বারোটা শুরু হয় আমাদের উইকলি চ্যালেঞ্জ শুরু হয়ে যায়। এখন অনেক চালাক ইউজার আছে যারা নিজেকে খুব চালাক মনে করে, উইকলি চ্যালেঞ্জ শুরু হওয়ার পরে পরে মানে একদিনের মধ্যেই যতগুলো ক্রাইটেরিয়া থাকে পূরণ করে দেয়। মনে করো আমি সবার আগে আগে উইকলি চ্যালেঞ্জ পূরণ করলাম, Facebook আমাকে এবার ভাইরাল করে দেবে। এটা হচ্ছে সবচাইতে ভুল, এটা হচ্ছে সবচাইতে মূর্খতার কাজ। কারণ হচ্ছে Facebook উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য আমাদেরকে সাত দিন সময় দিয়েছে। এখন সাত দিন সময়কে আমি আমি নিয়মিত পোস্ট না করে আমি সোমবারের দিন একদিনেই সবগুলো পোস্ট করে আমার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করে দিলাম, নিজেকে বিশাল বাহাদুর মনে করছি। কিন্তু এটা হচ্ছে আমাদের জন্য সবচাইতে ক্ষতিকর। কারণ হচ্ছে আমি সোমবার দিন তিরিশ যতগুলো ক্রাইটেরিয়া ছিল আমি পূরণ করে দিলাম, আর মঙ্গলবার দিন দেখা যাচ্ছে আমার কাছে না কোনো ফটো আছে না কোনো ভিডিও আছে, সেদিন কিন্তু আমি দুই থেকে তিনটে পোস্ট করলাম। আর আগের দিন আমি পনেরো থেকে কুড়িটা পোস্ট করেছি, আর মঙ্গলবার আমি দুই থেকে তিনটে পোস্ট করছি। তখন কি হবে, আমাদের এই আইডিতে এফেক্ট পড়বে। কারণ হচ্ছে আমি একদিন এতগুলো পোস্ট করলাম, তারপর দিন আমি পোস্ট করলাম না, এটাতে আমাদের আইডিতে অনেকটা প্রবলেম হবে। এটাই Facebook দেখতে যাচ্ছে আমরা কিভাবে কাজ করি, আমরা নিয়মিত কাজ করছি কি না, এই বিষয়টা Facebook দেখার জন্যই আমাদেরকে প্রতি সপ্তাহে উইকলি চ্যালেঞ্জগুলো দিচ্ছে। যেমন আমি আমার কথা বলি, আমাকে প্রতি সপ্তাহে তিরিশটা করে পোস্ট করতে বলে। আমি চাইলে একদিনে পোস্ট করে দিতে পারি, কিন্তু আমি তিরিশটা পোস্ট প্রতিদিন, আমার নিয়মিত একটা রুট আছে, আমি প্রতিদিন পাঁচ থেকে ছটা পোস্ট করি। ওই হিসাবে আমার সপ্তাহে পাঁচ দিন, কোনো সপ্তাহে ছয় দিন লেগে যায় আমার ওই পোস্ট পূরণ করতে। অন্যান্য বেলা হয়তো আস্তে আস্তে পূরণ হয়ে যায়, কিন্তু যেটা তিরিশটা পোস্ট করতে বলে সেটা যেন আমি পাঁচ থেকে ছয় দিন নিই, কারণ ওটা আমি একদিনে পূরণ করতে পারবো, কিন্তু আমি কখনোই করবো না, এটা Facebook এর কোনো নিয়ম নয়। তো প্রতিদিন আমার একটা রুটিন মেনে আমি যেমন সকালবেলায় ভিডিও পোস্ট করি, বারোটার সময় ফটো পোস্ট করি, আবার দুপুরে আড়াইটের সময় আবার ভিডিও পোস্ট করি, আবার সন্ধ্যার সময় ভিডিও পোস্ট করি, রাত্রে ফটো পোস্ট করি। এইভাবে নিয়মিত আমি আপলোড করছি। তো আমাদেরকে এই রুটিন মেনে, Facebook এর নিয়ম মেনে প্রতিদিন রেগুলারভাবে পোস্ট করতে হবে। একদিনে অনেক পোস্ট করব, আরেকদিন পোস্ট করব না, এটা করা যাবে না। যদি আমরা এই নিয়মিতভাবে Facebook এর চ্যালেঞ্জগুলো পূরণ করে যাই, Facebook আমাদেরকে একদিনে ভাইরাল করবে না। যখন Facebook এর নিয়মগুলো আমরা ধারাবাহিকভাবে মেনে যাব, তখন কোনো না কোনো একদিন দেখবে Facebook আমাদের আইডির দিকে নজর দেবে এবং আমাদের আইডি ভাইরাল করবে এবং প্রত্যেকটা ভিডিওতে বেশি বেশি ভিউ আসবে। তো অবশ্যই Facebook এর এই গাইডলাইনগুলো মেনে কাজ করবে। যেভাবে Facebook পোস্ট করতে বলছে, একসঙ্গে বেশি পোস্ট করার প্রয়োজন নেই, নিয়মিত একই নিয়মে আজ যেটা করবে কাল সেটা করবে, পরশু সেটা করবে, এই নিয়মটা ধারাবাহিকভাবে রাখতে হবে, তবে আমাদের আইডিগুলো সঠিক নিয়মে গ্রো হবে। তো এই বিষয়টা কেমন লেগেছে উইকলি চ্যালেঞ্জ সম্পর্কে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে জানাবে। আর এই বিষয় নিয়ে যদি কারো কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি সেটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে।